সম্মানীয় অতিথিদেরকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য আমরা স্টেট কোঅপারেটিভ সোসাইটির সাধারণ সভা বার্ষিক একটু সামনে চলে আসবেন। পেছনের দিকে যারা রয়েছেন আপনারা সামনের সারিতে চলে আসুন। বার্ষিক সাধারণ সভার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা চলুন সকলে মিলে পবিত্র মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। সকল সম্মানীয় অতিথিদেরকে আমরা পরিয়ে দিচ্ছি। একটা করতালি সকলের কাছ থেকে। আমরা কিন্তু একটা করতালি চাইছি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের পক্ষ থেকে স্বাগত জানানো হচ্ছে সম্মানীয় অতিথি।
আপনি সরে যান না, প্লেটটা লয়ে সরে যান না, প্লেটটা লয়ে সরে যান না।
বাস বাস।
পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে ন্যাশনাল ইয়ার অফ কোঅপারেটিভস 2025-এর এই সুন্দর ব্যাজ আমরা পরিয়ে দিচ্ছি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর মহোদয়কে একটা করতালি সকলের কাছ থেকে। স্বাগত জানাচ্ছি Prabha Chakraborty, board of administrator, TSCB-র স্বাগত জানাচ্ছি। শিল্পীরা, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের শিল্পীরা আচার্য সঙ্গীত পরিবেশনায় জয়শ্রী দেববর্মা, শম্পা ভট্টাচার্য, সঞ্চিতা দাস।
অত্যন্ত আমাদের আনন্দের দিন আজকে। ত্রিপুরা সরকার সমবায় দপ্তরের আমাদের রাজ্যের নিজস্ব bank, state cooperative bank, এই স্টেট কোঅপারেটিভ ব্যাংকের আজকে 42তম শতবার্ষিকী annual general meeting. প্রত্যেকটা বৎসরে সেটা এজিএম প্রোগ্রাম করা হয়, বৎসরের বিভিন্ন আর্থিক হিসাবপত্র করা হয় এবং আগামী বৎসরের জন্য বিভিন্ন প্ল্যানিং। আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বোর্ড রয়েছে, চেয়ারম্যান রয়েছে, এমডি রয়েছে, ডিপার্টমেন্টের নেক্সট ইয়ারের জন্য অ্যাকশন প্ল্যান নেওয়া হয়। তো বর্তমানে আমাদের সারা রাজ্যে প্রায় 66 ব্রাঞ্চেস রয়েছে এবং রিসেন্টলি আমাদের স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে পরিকাঠামো সেটা প্রত্যেকটা গ্রামীণ এলাকায় পৌঁছানোর জন্য আমাদের ম্যান পাওয়ার প্রায় 156 নতুনভাবে আমাদের রিক্রুটমেন্ট করা হয়েছে। সেটা ত্রিপুরার ইতিহাসে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের যে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে বিগত দিনে সেরকমভাবে কোনো রিক্রুটমেন্ট করা হয়নি। আজকে স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন পদের জন্য আমরা রিক্রুটমেন্ট করেছি আইবিপিএস এর মাধ্যমে এবং ত্রিপুরার ইতিহাসে সেটা প্রথম।